Welcome my dear friends, welcome to everyone to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ঠিকঠাক আছো। তো আজকে আমরা যার সম্পর্কে আলোচনা করব, দেখো আগের সেশনে মানে হিস্ট্রির আগের সেশনে আমরা অলরেডি আলোচনা করেছি সুলতানেট পিরিয়ডের ব্যাপারে। সুলতানেট পিরিয়ডটা কোন সময় থেকে কতক্ষণ পর্যন্ত এবং কোন কোন বংশকে আমরা সুলতানেট পিরিয়ডের মধ্যে রাখছি সেটা আমরা আগের সেশনে আলোচনা করেছি। তার ফার্স্ট যে ডাইনাস্টিটা ছিল, ফার্স্ট যে ডাইনাস্টিটা ছিল যেটার নাম হচ্ছে তোমার হচ্ছে স্লেভ ডাইনাস্টি, ঠিক আছে, যেটার নাম হচ্ছে স্লেভ ডাইনাস্টি। এটাকে অনেকে আরো বলে ইলবারি ডাইনাস্টি, এটাকে অনেকে বলেন ইলবারি ডাইনাস্টি, আবার এটাকে ম্যামেলুক ডাইনাস্টিও বলা হয়। তিনটে নামই হচ্ছে এক, ম্যামেলুক ডাইনাস্টিও বলা হয়ে থাকে। তাহলে এটা আমরা আজকে ভালো করে পড়বো, এটাও পুরোটা পড়বো না, আমরা ডিটেলে আলোচনা করব। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এর মধ্যে যে সুলতানরা রয়েছেন ইম্পর্টেন্ট, তাদেরকে আমরা ধাপে ধাপে আলোচনা করব। সো এটার সময়কালটা আমি একটু এখানে লিখে দিচ্ছি, বারোশো ছয় থেকে বারোশো নব্বই, ঠিক আছে। তাহলে ভালো করে যদি দেখো ছয় থেকে নব্বই মানে চুরাশি বছরের টোটাল রাজত্বকাল, এইটটি ফোর, ঠিক আছে। তো স্লেভ ডাইনাস্টিতে যদি আমি দেখি তাহলে সর্বপ্রথম যার কথা বলতে হয় সেই লোকটার নামই আমি উপরে লিখে রেখেছি, কুতুবউদ্দিন আইবক। বাট কুতুবউদ্দিন আইবকের সম্পর্কে আলোচনা করার আগে আমাদেরকে একটা পার্সপেক্টিভ বুঝতে হবে, একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে। এই যে এই যে কুতুবউদ্দিন আইবক, তো এই যে আমরা স্লেভ ডাইনাস্টিটা পড়বো, আমরা স্লেভ ডাইনাস্টিটা আমরা কতগুলো রেসপেক্টে পড়বো, কতগুলো ধাপে ধাপে পড়বো। আমরা এটাকে প্রথমে এরম আকারে পড়ছি যে কুতবি ডাইনাস্টি। প্রথমে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে কুতবি ডাইনাস্টি, ঠিক আছে, কুতবি ডাইনাস্টি, যেটার আমরা সময়কালটা মোটামুটি বলছি বারোশো ছয় থেকে বারোশো দশ। এই সালটা এক দু সাল এদিক ওদিক ভ্যারি করতে পারে, বাট কনসেপ্টটা বোঝার চেষ্টা করো, আমি যেটা বলতে চাইছি সেটা ভালো করে বোঝার চেষ্টা করো। কুতবি ডাইনাস্টি। এরপর আমরা চলে যাব first Ilbari dynasty, first Ilbari dynasty, ঠিক আছে। এটা যদি আমি ভালো করে দেখি এটা হচ্ছে বারোশো দশ থেকে হচ্ছে বারোশো ছেষট্টি, এবং তারপর আমরা চলে যাব সেকেন্ড ইলবারি ডাইনাস্টি, ঠিক আছে, সেকেন্ড ইলবারি ডাইনাস্টি। এটা আমরা বারোশো ছেষট্টি গিয়াসউদ্দিন বলবনের সময় থেকে শুরু করে একেবারে এই বংশের শেষ পর্যন্ত বারোশো নব্বই। তাহলে কুতবি ডাইনাস্টি বারোশো ছয় থেকে বারোশো দশ, এই সময়টাতে মোটামুটি যার ইয়ে চলছে সেটা হচ্ছে কুতুবউদ্দিন আইবক, সেটা হচ্ছে কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে, এটার প্রতিষ্ঠাতাও বলতে পারো।
এই সময়টা বারোশো দশ থেকে বারোশো ছেষট্টি, এই সময়টা হচ্ছে মেনলি ইলতুৎমিশের, বাট একা ইলতুৎমিশ ছিলেন না, ঠিক আছে। এই সময়টাতে ইলতুৎমিশ ছিলেন, তার পুত্র হচ্ছে রুকনুদ্দিন ফিরোজ শাহ ছিলেন, রুকনুদ্দিন, ঠিক আছে, রুকনুদ্দিন। আমরা এগুলো ডিটেল আলোচনা করব, আমি জাস্ট যেটা বোঝাতে চাইছি সেটার জন্য এত কিছু বলতে হচ্ছে। তারপর সাথে সুলতানা রাজিয়া সুলতানও ছিলেন, রাজিয়া সুলতানও ছিলেন, ঠিক আছে, রাজিয়া সুলতান ছিলেন। এরপর যদি তোমরা দেখো second Ilbari dynasty, second Ilbari dynasty আমার এখান থেকে গিয়াসউদ্দিন বলবন থেকে শুরু হচ্ছে। গিয়াসউদ্দিন বলবন, একটা কথা মনে রাখবে, প্রশ্ন আসে গিয়াসউদ্দিন বলবনের পূর্ব নাম বা প্রকৃত নাম কি ছিল, মনে রাখবে উলুগ খাঁ। আর লাস্ট কাইকাবাদ, কাইকাবাদ, ঠিক আছে। তাহলে এই যে আমরা কেন স্লেভ ডাইনাস্টিটাকে কেন আমরা ডাইরেক্টলি স্লেভ ডাইনাস্টি পড়ছি না, কেন Ilbari dynasty, first Ilbari dynasty, Qutbi dynasty এরকম করে করে পড়ছি? তোমরা, আমি তো ইউটিউবে আলোচনা করিনি, বাট কোথাও না কোথাও তো পড়ে পড়ে থাকবে। মিডিয়াভেল হিস্ট্রি যখন আমরা প্রথম স্টার্ট করছি, প্রথম আমাদের যে ডাইনাস্টিটা ছিল দেখবে হর্ষঙ্ক ডাইনাস্টি ছিল, ঠিক আছে। প্রথম আমাদের যে ডাইনাস্টিটা ছিল দেখবে হর্ষঙ্ক ডাইনাস্টি ছিল। এবং এই হর্ষঙ্ক ডাইনাস্টির রাজাদের কথা যদি প্রথমে বলতে হয় তাহলে এখানে দেখবে বিম্বিসার ছিলেন, তার পুত্র অজাতশত্রু, এই দুজন রাজার কথা আমরা খুব পাই। এবং এই বংশের শেষ শেষ রাজা যদি আমরা বলি উদয়ভদ্র, উদয়ভদ্র। তাহলে হর্ষঙ্ক ডাইনাস্টি গেল। এর হর্ষঙ্ক ডাইনাস্টির পর আমাদের কি ডাইনাস্টি ছিল বলো না? হর্ষঙ্ক ডাইনাস্টির পর আমাদের ছিল শিশুনাগ ডাইনাস্টি। এই শিশুনাগ ডাইনাস্টিতে আমরা দুজনের রাজার কথা পাই। প্রথম হচ্ছে শিশুনাগ নিজে, তারপর আমরা এখান থেকে আর কি পড়তে পাই, কালাশোকের কথা পড়তে পাই, যেটা এখান থেকে প্রশ্ন আসে কাক বর্ণ, পুরাণে এই কালাশোককে কাক বর্ণ বলা হয়েছে। এরপর আমরা চলে যাই, এরপর আমরা চলে যাচ্ছি নন্দ ডাইনাস্টি। এরপর আমরা চলে যাচ্ছি কোথায়, নন্দ ডাইনাস্টি। তাহলে নন্দ ডাইনাস্টি, এই নন্দ ডাইনাস্টি হচ্ছে প্রথম অক্ষত্রিয় বংশ, নন ক্ষত্রিয়ান ছিল এরা, ঠিক আছে, মনে রাখবে। এটা হচ্ছে মহাপদ্মনন্দ, মহাপদ্মনন্দ এবং ধননন্দ। এই মহাপদ্মনন্দ সম্পর্কে ওকে একরাট বলা হয়, দ্বিতীয় পরশুরাম বলা হয়, প্রশ্ন আসে। আর ধননন্দকে গ্রিকরা অ্যাগ্রিগামিস বলতো, সেটা মনে রাখবে। এবং শেষ আমরা চলে আসছি মৌর্য ডাইনাস্টি। মৌর্য ডাইনাস্টিতে তো আর কারো কথা বলতে হচ্ছে না, সবাই জানো, চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার তার ছেলে অশোক। এরপর স্বভাবত একটা প্রশ্ন তোমাদের মনে আসবে যে আমি সুলতানেট পিরিয়ড আলোচনা করতে করতে হঠাৎ হর্ষঙ্ক ডাইনাস্টি, শিশুনাগ ডাইনাস্টির কথা প্রসঙ্গ কেন টানলাম? তোমরা একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করো। কুতুব মানে হর্ষঙ্ক ডাইনাস্টি পড়ছি, দেখো বিন্দুসারের ছেলে অজাতশত্রু, অজাতশত্রুর ছেলে না হোক কিন্তু কিছু না কিছু সম্পর্ক আছে উদয়ভদ্রের সাথে। শিশুনাগের ছেলে কালাশোক, মহাপদ্মনন্দের ছেলে ধননন্দ, চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে বিন্দুসার, বিন্দুসারের ছেলে অশোক। তাহলে এরা হচ্ছে ছেলে, এদের মধ্যে ব্লাড রিলেশন রয়েছে, এদের মধ্যে ব্লাড রিলেশন রয়েছে, যে কারণে আমরা হর্ষঙ্ক ডাইনাস্টির মধ্যে এই এদের কথা পড়ছি, শিশুনাগ ডাইনাস্টির মধ্যে এদের কথা পড়ছি, নন্দ ডাইনাস্টির ক্ষেত্রে এদের কথা পড়ছি, এবং মৌর্য ডাইনাস্টির ক্ষেত্রে আমরা চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোকের কথা পরপর পরপর পড়ছি। কিন্তু যখনই প্রসঙ্গটা চলে আসছে স্লেভ ডাইনাস্টির ক্ষেত্রে, আমরা সেটাকে আলাদা করে পড়ছি, Qutbi dynasty first Ilbari dynasty, second Ilbari dynasty. কেন আলাদা করে পড়ছি না, কারণ কথা হচ্ছে বাবু, প্রথম কথা হচ্ছে মোহাম্মদ যে ঘুরি আছে, মোহাম্মদ ঘুরি, এই মোহাম্মদ ঘুরির স্লেভ হচ্ছে কুতুবউদ্দিন আইবক। কুতুব উদ্দিন আইবক এটা হচ্ছে মোহাম্মদ ঘুরির স্লেভ। এর স্লেভ হচ্ছেন ইলতুতমিশ, ইলতুতমিশ। পরবর্তীকালে সানিল্ল হয়েছিল, জামাই হয়েছিল, সেটা পরের কথা। কাজের প্রতি প্রশংসা হয়ে মানুষটার প্রতি মুগ্ধ হয়ে মেয়ের বিয়ে দিয়েছিলেন, সেটা আলাদা কথা। কিন্তু আসলে তো অরিজিনাল তো স্লেভ ছিলেন। তাহলে মোহাম্মদ ঘুরির সাথে কুতুবউদ্দিন আইবকের কোনো রক্তের সম্পর্ক ছিল নাকি কুতুবউদ্দিন আইবকের সাথে ইলতুতমিশের কোনো রক্তের সম্পর্ক ছিল, নাকি ইলতুতমিশের দা ফোরটি যেটা চাহেলগানি তৈরি করেছিল তাতে একজন ইম্পর্টেন্ট লোক ছিলেন বালবান, বালবানের সাথে ইলতুতমিশের কোনো রক্তের সম্পর্ক ছিল ছিল না। রক্তের কোনো সম্পর্ক এদের মধ্যে ছিল না, যে কারণে আমরা এই এই জিনিসগুলোকে আমরা আলাদা আলাদা করে পড়ছি। ফার্স্ট ইলবারি ডাইনাস্টির কথা আমরা শুধুমাত্র কুতুবউদ্দিন আইবকের কথা পড়বো, সরি কুতবি ডাইনাস্টির ক্ষেত্রে আমরা শুধুমাত্র কুতুবউদ্দিন আইবকের কথা পড়বো। ফার্স্ট ইলবারি ডাইনাস্টি যেটা আছে সেক্ষেত্রে আমরা ইলতুতমিশের কথা পড়বো। ইলতুতমিশের পর তার রক্তের সম্পর্কিত যারা ছিল রুকনুদ্দিন ফিরোজ শাহের কথা পড়বো। রুকনুদ্দিন ফিরোজ শাহের কথা পড়ার পর আমরা রাজিয়া সুলতানার কথা পড়বো, আরাম শাহের কথা পড়বো, ঠিক আছে, আরাম শাহের কথা পড়বো। আরাম শাহের বাহরাম বাহরাম শাহ ছিল মনে হয়, না খাঁ ছিল, শাহ ছিল, বাহরাম শাহের কথা পড়বো, আলাউদ্দিন মাসুদ শাহের কথা পড়বো, নাসিরুদ্দিন মাহমুদের কথা পড়বো। এই নাসিরুদ্দিন মাহমুদের পর দেখো বসছে, নাসিরুদ্দিন মাহমুদের সময়কালটা যদি আমরা দেখি বারোশো ছেচল্লিশ থেকে বারোশো পঁয়ষট্টি, এরপর আমার বলবন, এরপর আমার বলবন সিংহাসনে বসছেন বারোশো ছেষট্টি থেকে বারোশো ছিয়াশি। তাহলে ভালো করে দেখো এখানে বারোশো ছেষট্টি থেকে বারোশো নব্বই আছে, তার মানে বলবনের পরেও কেউ না কেউ বসছিলেন। আবার এখানে দেখো বারোশো দশ থেকে বারোশো ছেষট্টি, তাহলে এই বলবন কি করেছিলেন, এই নাসিরুদ্দিন মাহমুদ যার কথা বললাম এর সাথে বলবনের কোনো কিন্তু রক্তের সম্পর্ক ছিল না।
ক্ষমতা লোভের জন্য বলবন এই নাসিরুদ্দিন মাহমুদকে পার্সোনালি সিংহাসনে বসিয়েছিলেন। নাসিরুদ্দিন মাহমুদের সাথে তার বলবন তার মেয়ের বিয়ে দিয়েছিলেন, এটুকুই যা সম্পর্ক, কিন্তু ডাইরেক্ট রক্তের কোনো সম্পর্ক ছিল না। বলবন ছিল, পরের ক্লাসে যখন আমরা ইলতুৎমিশ আলোচনা করব তখন আমরা দ্য ফর্টির কথা পড়বো, চাহেলগানের কথা পড়বো। সেই চাহেলগানের একটা ইম্পর্টেন্ট মেম্বার ছিলেন বলবন, সেখান থেকেই হচ্ছে না বলবনের সাথে রাজাদের সম্পর্ক। তাহলে আমরা বুঝতে পারলাম যে কেন এই ডাইনাস্টিগুলোর এই ডাইনাস্টিগুলোর কথা পড়ার সময় পর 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 পড়ে আসলেও এখানে আমরা স্লেভ ডাইনাস্টিকে একদম প্রপার ডাইরেক্ট আমরা ওভাবে পড়তে পারবো না। কারণ হচ্ছে সম্রাটগুলো, সুলতানগুলো একের পর এক সুলতান যখন প্রধান মানে ক্ষমতায় আসছেন, তারা কিন্তু ডাইরেক্ট কেউ উত্তরাধিকার সূত্রে পাওয়া কিন্তু নয়। সুলতানশিপটা কিন্তু উত্তরাধিকার সূত্রে পাওয়া নয়, তাদেরকে অর্জন করতে হয়েছে এবং তাদের সাথে কোনো ব্লাড রিলেশন ছিল না। আশা করি আমি যে জিনিসটা বোঝাতে চাইলাম সেটা বোঝাতে পারলাম। এরপর আমরা একটু কুতুবউদ্দিন আইবক সম্পর্কে একটু জেনে নেব, যেখান থেকে যে প্রশ্নগুলো কুতুবউদ্দিন আইবক সম্পর্কে এক্সামে আসে। ঠিক আছে, তো চলো জেনে নেওয়া যাক। দেখো, কুতুবউদ্দিন আইবক সম্পর্কে আমরা জানবো, তার আগে আমাদেরকে একটা ইম্পর্টেন্ট এদের তো আগমনটা বলতে হবে। তাহলে সালটা হচ্ছে এগারোশো একানব্বই। এগারোশো একানব্বই মোহাম্মদ ঘুরি বলছেন চলো ভারত আক্রমণ করা যাক। তাহলে এগারোশো একানব্বই এই সময়টা হচ্ছে ফার্স্ট ব্যাটেল অফ, গল্পের মতো করে বোঝো, first battle of Tarain. First battle of Tarain এটা কার কার মধ্যে হচ্ছে? মোহাম্মদ ঘুরি, ছোট ছোট লিখছি, মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজ চৌহান, এই দুজনের মধ্যে হচ্ছে। তাহলে ফার্স্ট ব্যাটেল অফ তরাইনের কথা যদি আমি বলি এগারোশো একানব্বই, সেটা কার কার মধ্যে হচ্ছে? এমজি মানে হচ্ছে মোহাম্মদ ঘুরি, পিসি মানে হচ্ছে পৃথ্বীরাজ চৌহান। এই যুদ্ধে Prithviraj Chauhan will will be declared as victorious. Prithviraj Chauhan এই যুদ্ধে জয়লাভ করছে। এরপর এগারোশো বিরানব্বই আবার আবার অ্যাটাক করছে। এগারোশো বিরানব্বই এটা হচ্ছে second battle, second battle of Tarain, এটা হয়েছে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তাহলে সব কিছু সেম টু সেম, বাট শুধু উইনার আর লুজারের জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। এই যুদ্ধে Mohammad Ghori will be declared as victorious, Mohammad Ghori জয়লাভ করছেন এবং পাকাপাকিভাবে ভারতে প্রথমবার মুসলিম আধিপত্য প্রতিষ্ঠিত হচ্ছে, মুসলিমরা রাজ করতে ঢুকছে এগারোশো বিরানব্বই। ঠিক আছে, এরপর এই যে আমি বললাম মোহাম্মদ ঘুরি, আমি মোহাম্মদ ঘুরির কথা বলছি, মোহাম্মদ ঘুরি, এই মোহাম্মদ ঘুরির আমরা স্লেভ পড়লাম কুতুবউদ্দিন আইবক, কুতুব উদ দিন আইবক। এই কুতুবউদ্দিন আইবক ছিলেন হচ্ছে মোহাম্মদ ঘুরির একজন স্লেভ। কুতুবউদ্দিন আইবক হচ্ছেন মোহাম্মদ ঘুরির একজন স্লেভ। ঠিক একই রকম ভাবে তাজ উদ্দিন ইয়ালদুজ, তাজ উদ্দিন ইয়ালদুজ, ইয়ালদুজ এবং নাসির উদ্দিন কুবাচা, নাসিরুদ্দিন কোবাচা বা কুবাচা, কোবাচা। আলা কুতুবউদ্দিন আইবকের মতোই তাজউদ্দিন ইয়ালদুজ এবং নাসিরুদ্দিন কোবাচা এই দুজন লোক হচ্ছে ইম্পর্টেন্ট কি স্লেভ ছিল বলতে পারো মোহাম্মদ ঘুরির। তো মোহাম্মদ ঘুরি এগারোশো বিরানব্বই ভারতবর্ষে আধিপত্য স্থাপন করার পর কুতুবউদ্দিন আইবককে বলছেন যে তুমি আমার অধিকৃত ভারতবর্ষে যে ইন্ডিয়ান পজিশন যে আছে, জায়গাগুলো আছে, সেটা তুমি দেখভাল করো। তাজউদ্দিন ইয়ালদুজকে বলছে গাজনি, আফগানিস্তান, প্রেজেন্ট আফগানিস্তানের যে গাজনি এরিয়াটা ছিল সেখানে তুমি দেখাশোনা করো। আর নাসিরুদ্দিন কোবাচাকে বলছে তুমি মুলতান, মুলতান অ্যান্ড উচ, উচ বলে পাকিস্তানে বর্তমানে থাকে, এই আছে, সরি থাকে বলছি কেন, এই জায়গাটা তুমি দেখাশোনা করো। ঠিকঠাক ভাবে সবকিছু চলছিল। মোহাম্মদ ঘুরি বসে আছেন, মোহাম্মদ ঘুরির আন্ডারে কুতুবউদ্দিন আইবক ভারতবর্ষে রয়েছেন, তাজউদ্দিন ইয়ালদুজ গজনিতে রয়েছেন, নাসিরুদ্দিন কুবাচা মুলতান এবং উচ্চের যে গভর্নর বলতে পারো। ব্যাপারটা সমস্যাটা দাঁড়ালো, ব্যাপারটা প্রবলেমেটিক হলো কখন? বারোশো ছয়। বারোশো ছয়তে কি হচ্ছে, মোহাম্মদ ঘুরি মারা যাচ্ছেন, ঠিক আছে, বারোশো ছয়তে মোহাম্মদ ঘুরি মারা যাচ্ছেন। তাহলে মোহাম্মদ ঘুরি যখন মারা যাচ্ছেন তখন কি হচ্ছে, তখন দেখো এই যে তাজউদ্দিন ইয়ালদুজ গাজনিতে যে যার দায়িত্বটা গাজনি ছিল, ও বলছে আমি দিল্লির রাজা হব, দিল্লি আমার আন্ডারে থাকবে। নাসিরুদ্দিন কুবাচা মুলতান এবং উচ, যতই হোক যে পাঞ্জাব বা মুলতান এবং উচ্চের রাজা, ও তো এদের আন্ডারে ছিল, ও বলছে আমি ইন্ডিপেন্ডেন্ট হব, ইন্ডিপেন্ডেন্ট হব। এছাড়া ফারুকাবাদ, বাদায়ুন এই সমস্ত জায়গাগুলোতে যারা ছিল, এই এই জায়গাগুলো থেকে তার মানে তার তুর্কিশদেরকে বিতাড়িত করা হলো। এবং এ সময় কুতুবউদ্দিনের মহা ঝামেলা হলো। তাহলে কুতুবউদ্দিন আইবক কি করলেন? কুতুবউদ্দিন আইবক ফাইনালি কি করলেন না, ফাইনালি তার বুদ্ধির জোরে conciliatory measure as well as display of power, এই দুটো কথা মনে রাখবে। একটা হচ্ছে কনসি কনসিলেটরি পাওয়ার, কনসিলেটরি মেজার, বন্ধুত্বপূর্ণ আচরণ, সাথে সাথে ডিসপ্লে অফ পাওয়ার। ডিসপ্লে যদি ডেসক্রিপটিভ আসে, এই দুটো পয়েন্টকে একটু ডেসক্রাইব করে লিখতে হবে। এই দুটো পয়েন্টের থ্রু তিনি তার আগত সমস্যা মোকাবিলা করলেন, সিংহাসনে বসলেন এবং যে হারিয়ে যাওয়া জায়গাগুলো ফারুকাবাদ বলো, বাদায়ুন বলো, ওই জায়গাগুলো তিনি রিক্যাপচার করলেন, ঠিক আছে। আচ্ছা, কুতুবউদ্দিন আইবককে আর কি করা, কুতুবউদ্দিন আইবক হচ্ছে দেখো এটা তো স্লেভ ডাইনাস্টি ছিল না, তিনি প্রথম এই যে তিনি প্রথম হচ্ছে সুলতান উপাধিটা ধারণ করলেন। এখান থেকে আমাদের সুলতান শব্দটার উৎপত্তি হচ্ছে। তিনি নিজেকে সুলতান বলে ডিক্লেয়ার করলেন। তাকে লাখ বাক্স বলা হয়, লাখ বাক্স, লাখ বক্স ম্যাগনানিমিটির জন্য, তার মহানুভবতার জন্য, ঠিক আছে, তাকে লাখ বক্স বলা হচ্ছে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কথা এর সম্পর্কে বলবো যে কোনো কয়েন ইস্যু করেননি। He doesn't issued any coin, তিনি কিন্তু কোনো কয়েন ইস্যু করেননি। আচ্ছা, ভারতবর্ষের প্রথম মসজিদ, মুসলিমদের তৈরি ভারতবর্ষের প্রথম মসজিদ তিনি তৈরি করেছিলেন। তাহলে ফার্স্ট মস্ক ইন ইন্ডিয়া, প্রশ্ন আসে কিন্তু এগুলো ভালো করে খেয়াল রাখবে। ফার্স্ট মস্ক ইন ইন্ডিয়া নামটা কি? কোয়াত, কোয়াত উল ইসলাম। এটা কোথায় রয়েছে? এটা নিউ দিল্লিতে রয়েছে, ঠিক আছে। Quwwat ul Islam first mosque in India, ভারতবর্ষের প্রথম মসজিদ তিনি নির্মাণ করেছিলেন। এছাড়াও এছাড়াও আরো মসজিদ নির্মাণ করেছিলেন, সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থানের স্পেলিং কি যাতা লিখছি, রাজস টিটা পরে হতো না। রাজস্থানের আজমের আছে না, রাজস্থানের আজমেরে এটার নাম দিয়েছিলেন আড়াই দিন কা ঝোপড়া, ঠিক আছে, আড়াই দিন কা ঝোপড়া, এটা রাজস্থানের আজমেরে নির্মাণ করেছিলেন। তাহলে তিনি মোট টোটাল উল্লেখযোগ্য দুটো মসজিদ নির্মাণ করেছিলেন যেখান থেকে কোয়েশ্চেন আসে। একটা হচ্ছে কুয়াত উল ইসলাম, যেটা হচ্ছে নিউ দিল্লিতে আছে, আর একটা হচ্ছে রাজস্থানের আজমেরে আছে, সেটাকে বলা হচ্ছে আড়াই দিন কা ঝোপড়া, ঠিক আছে। এবং এখান থেকে মনে রাখতে হবে যে তিনি প্যাট্রোনাইজ করতেন, তার কোর্টে দুজন আহ জ্ঞানী লোক ছিলেন, সেই লোকগুলোর নামও তোমাদেরকে মনে রাখতে হবে। একজনের নাম হচ্ছে হাসান নিজামি, একজনের নাম হচ্ছে হাসান নিজামি। এই হাসান নিজামির লেখা বই একটা আছে, তার নাম হচ্ছে তাজ উল মাসির, মাসির বা মাসিরই পাবে কোথাও। তাহলে হাসান নিজামি, এই হাসান নিজামির লেখা বইয়ের নাম হচ্ছে তাজ উল মাসির। এবং আর একটা লোক আছে, সেটার নাম হচ্ছে ফাক উল দিন বা ফাক উদ্দিন, যেটা বলতে পারো, লেখা বইটার নাম হচ্ছে তারিখ, তারিখ ই মুবারকশি, তারিখ ই মুবারকশি। তাহলে আমি বললাম দুজন স্কলার তার কোর্টে থাকতেন, একজনের নাম বা তিনি পৃষ্ঠপোষকতা করতেন, তিনি পৃষ্ঠপোষক ছিলেন, হি প্যাট্রোনাইজড হাসান নিজামি, তার লেখা বইটার নাম হচ্ছে তাজ উল মাসির। এবং আরেকজন লোক হচ্ছে ফাক উদ্দিন, তার লেখা বইটার নাম হচ্ছে তারিখ ই মুবারকশি, ঠিক আছে। এবং কুতুবউদ্দিন আইবকের সম্পর্কে সব থেকে ইম্পর্টেন্ট যে কথাটা, এবং যেটা থেকে সব থেকে মানে যারা পড়াশোনা করে না যায় এক্সাম দিতে তারা সব থেকে বেশি যে ভুলটা করে, সেটা হচ্ছে কুতুবউদ্দিন আইবক কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেছিলেন, কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেছিলেন অনলি ফার্স্ট স্টোরে, একদম নিচের তলাটা তৈরি করেছিলেন যেটা, বাট কুতুব মিনারটা কমপ্লিট করেছিলেন ইলতুৎমিশ, সেটা তো আমরা কালকে তো আলোচনা করছি। বাট এখান থেকে যেটা মনে রাখার যে কুতুব মিনার তিনি একজনের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেছিলেন, একজন সুফি সাধকের স্মৃতির উদ্দেশ্যে তিনি নির্মাণ করেছিলেন, তার নাম হচ্ছে খোয়াজা কুতুবউদ্দিন, ভালো করে নামটা মনে রাখবে, খোয়াজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ঠিক আছে, খোয়াজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এত বড় নাম ভাবো। এরপর আমি কেন বললাম যে যারা পড়াশুনো না করে এক্সাম দিতে যায় তারাই কোয়েশ্চেনটা বেশিরভাগ ভুল করে। দেখো কুতুব মিনার কথাটার মধ্যে কুতুব মিনার আছে তো, আবার কুতুবউদ্দিন আইবকের ক্ষেত্রেও কুতুব আছে। তাহলে যদি বলে যে কার কে নির্মাণ করেছিলেন, তো কুতুবউদ্দিন আইবক শুরু করেছিলেন, সেটা তো ঠিক আছে। কার স্মৃতির উদ্দেশ্যে কুতুবউদ্দিন আইবক কুতুব মিনার নির্মাণ করেছিলেন, এবং ফার্স্ট অপশনটাই তোমার দেবে কুতুবউদ্দিন আইবক। তাহলে কুতুবউদ্দিন আইবক নির্মাণ করেছেন, তার নামের মধ্যে কুতুব রয়েছে এবং তিনি তার নাম দিচ্ছেন কুতুব মিনার। তাহলে অবভিয়াসলি যারা মানে বেশিরভাগ ছেলে যারা বলবে, সবাই রাজা তো বলবে নিজের নামেই বানাবে, তাহলে নিশ্চয়ই কুতুবউদ্দিন আইবক নিজের নামে মানে নিজের জন্য বানিয়েছিল, যেটার নাম দিয়েছিলেন কুতুব মিনার। একদমই সেটা সত্যি নয়। তিনি যে সুফি সেন্ট, সুফি সাধকটার ভক্ত ছিলেন, তার নাম হচ্ছে খোয়াজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। এই লোকটার উদ্দেশ্যে তিনি, স্মৃতির উদ্দেশ্যে তিনি কুতুব মিনার নির্মাণ করেছিলেন। আচ্ছা ঠিক আছে। এরপর ফাইনালি ফাইনালি কি বলছি, বারোশো দশে ফাইনালি বারোশো দশে ঘোড়ায় চেপে হর্স পোলো, যেটাকে বলা হয় চৌগানও বলা হয়, হর্স পোলো, সেই চৌগান খেলতে খেলতে ঘোড়ার পিঠ থেকে পড়ে তিনি ফাইনালি মারা গেলেন। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম আজকে আমরা কি কি কভার করার চেষ্টা করলাম। আজকে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে প্রথমে বংশগুলোকে কেন, স্লেভ ডাইনাস্টিটাকে কেন আমরা দুটো পার্টে তিনটে পার্টে ভাগ করে করে পড়ছি, অন্যান্য ডাইনাস্টিগুলোর সাথে স্লেভ ডাইনাস্টির কম্প্যারিজনটাতে কি ডিফারেন্স আছে সেটা পড়ার চেষ্টা করলাম। তারপর আমরা চলে গেলাম কুতুবউদ্দিন আইবক, মোহাম্মদ ঘুরির যে রিলেটিভ যে আরও যে তাজউদ্দিন ইয়ালদুজের কথা পড়লাম। তাজউদ্দিন ইয়ালদুজের পর আমরা আর কার কথা পড়লাম, আমরা নাসিরুদ্দিন কোবাচার কথা পড়লাম। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখান থেকে কুতুবউদ্দিন আইবক সিংহাসনে বসলেন, সুলতান সুলতান হিসেবে বসলেন। তারপর কুতুবউদ্দিন আইবক সম্পর্কে আমরা কিছু বেসিক বেসিক ইনফরমেশন জানার চেষ্টা করলাম, যেগুলো থেকে পরীক্ষাতে কোয়েশ্চেন্স আসে। কুতুব মিনারের কথা পড়লাম, তারপর হাসান নিজামির কথা পড়লাম, ফাক উদ্দিনের কথা পড়লাম, ঠিক আছে, এবং লাখ বক্স বলা হতো তাকে, এবং কুয়াতুল ইসলাম মসজিদগুলোর কথা পড়লাম, যে এগুলো থেকে কিন্তু প্রশ্ন প্রায় আসে। সুতরাং আজকে আমরা কুতুব কুতুবউদ্দিন আইবকটা শেষ করছি, কালকে আমরা ইলতুৎমিশটা এভাবে কমপ্লিট করব, ঠিক আছে। অ্যান্ড এইটা ধরো সুলতানেট পিরিয়ডটা শেষ হয়ে গেল, তারপর প্রিভিয়াস যে ডেসক্রিপটিভ যে কোয়েশ্চেন্সগুলো আছে, কারো ধরো অ্যাডমিনিস্ট্রেটিভ নিয়ে প্রশ্ন আসে, কারো ধরো রিলিজিয়াস পলিসি নিয়ে প্রশ্ন আসে, সেগুলো আমরা একটু একটু করে অ্যান্সার লেখার চেষ্টা করবো। তো আশা করি বোঝাতে আমি পারলাম। কারো যদি কোনো কোয়ারি থাকে বা এমন কিছু হয় ল্যাক অফ ইনফরমেশন, হয়তো আমার সেটা বলা উচিত ছিল, আমি জানি না, কেউ জেনে থাকো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানবে, সরি জানাবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.